নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ মুসলিমে একটা হাদিস রয়েছে যে আহলুল জান্নাহ যু সুলতানিন মুকসিত মুওয়াফফাকিন মুতাসাদ্দিকিন মুওয়াফফাক, যে ব্যক্তি বিরাট ক্ষমতার মালিক। জান্নাতি লোক কারা? এক শ্রেণী হলো খুব বড় ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু সে ন্যায়পরায়ণ। সে কি? ন্যায়পরায়ণ। মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা যে কোনো বিশাল বড় পদের মহাসচিব, যারা পাওয়ারফুল পদে আছে, সুলতানিল মুকসিত, পাওয়ারফুল ব্যক্তি যদি ন্যায়পরায়ণ হয়, কোরআন সুন্নাহ মতো যদি নিজে চলে, মানুষকে চালায়, তাহলে সেই লোকটা জান্নাতি। এই পাওয়ারফুল মানুষটা জান্নাতি। আর কি? ওরাজুলুন আফিফুন মুতাআফফিফুন যু আয়াল, আরেক ব্যক্তি অনেক ছেলে মেয়ে তার আল্লাহ দিয়েছে, কষ্টে সৃষ্টে দুনিয়াতে চলে, এত সত্ত্বেও আফিফুন মুতাআফফিফ, হারাম খায় না, কষ্ট করে হালাল রুজি করে ভিক্ষাবৃত্তি থেকে নিজেকে দূরে রেখে কষ্টকর হালাল জীবিকার মাধ্যমে সংসার চালিয়ে নিচ্ছে। অনেক সন্তানের এই বাবাটাও জান্নাতি। আল্লাহু আকবার। আজকাল তো পোলাপানেরে অভিশাপ মনে করে, একটা দুইটা সন্তান নিয়া বাকিগুলির মেরে দেয়, ঠিক না? এটা মহাপাপ, দুর্ভাগা মানুষ এটা করে। সারা বিশ্ব থেকে এখন জন্ম নিয়ন্ত্রণ উধাও হয়ে গেছে। পার্লামেন্টে আইন করে করে বিভিন্ন অস্ট্রেলিয়ায়, রাশিয়ায়, আমেরিকা, ইউরোপে নিষিদ্ধ করে দেয়া হয়েছে। শুধু মুসলিম সমাজে ইহুদিরা যারা মুসলমানদের জনসংখ্যা পছন্দ করে না, জনসংখ্যা বাড়লে ভয় পায়, ওরা মুসলমানদেরকে বুঝাচ্ছে খালি ছেলে মেয়ে মারো, বুঝেন না? কিছুদিন আগে ভারতের এক মন্ত্রী বলেছিলেন প্রত্যেক হিন্দু মহিলাকে 4টা সন্তান অন্তত জন্ম দিতে হবে, ঠিক না? আপনারা শুনেছেন না আজ থেকে 6-7 মাস আগে? এখন ফ্রান্সের সরকারের ঘোষণা, দ্বিতীয় সন্তান দিলে 55,000 টাকা বেতন দেবে ওই মাকে। রাশিয়ারও ঘোষণা 50,000 টাকা বেতন দেবে, কারণ জিরো পপুলেশন গ্রোথ, জনসংখ্যা জিরো হয়ে গেছে। মরে যায় 20 লাখ, জন্ম নেয় 2 লাখ, মাইনাস কত? 18 লাখ। এইভাবে 20 বছর মরলে আর রাষ্ট্র থাকবো? ওরা দেখতেছে 20 বছর পর তো গোরস্থান, সব বাঙালিরা আসি দখল করবো।
সেই ভয়ে এখন কইতে আছে যেভাবে মুসলমান অগ্রসর হইতেছে, আর বাংলাদেশের মধ্যে ইউরোপিয়ানরা আসলে মাথা খারাপ হয়ে যায়, সব কালো মাথার কালো চুলের যুবক। ওদের দেশে গেলে সব বুড়া, যুবক নাই। কারণ যুবক আসবে কোত্থেকে? শিশু থাকলে কিশোর হয়, কিশোর থাকলে যুবক হয়। ফলাফান মেরে এমন সাফ করছে, সব এখন 60 70 80 বছরের বুড়া বুড়ি, যেদিকে তাকায় সব বুড়া, চুল সাদা। এমনি তো চুল সাদা, জাতটাই সাদা, আরো বুড়া হয়ে আরো সাদা, বুঝেন না? তো অনেক ছেলে মেয়ের বাবা, অনেক ছেলে মেয়ের মাও জান্নাতি। আল্লাহু আকবার। আল ওয়ালুদুল ওয়াদুদ, যার সন্তান বেশি, প্রেমময়ী মা। আলা উনাব্বিউকুম বিআহলিল জান্নাতি মিন নিসাইকুম, তোমাদের নারীদের মধ্যে, স্ত্রীদের মধ্যে জান্নাতি নারী কারা? আল ওয়ালুদুল ওয়াদুদ, যার সন্তান কি হয় বেশি, 8-10টা বাচ্চার মা। এতগুলি আল্লাহওয়ালা বান্দা বান্দিকে দুনিয়াতে সে নিয়ে আসছে, কালেমা পড়া মুসলমান, তার ঘরে মুসলমান হয়েছে, এই ডিগ্রিতে সে জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তারপর তো এরা জান্নাতি। জাহান্নামী কারা? আদ-দাইফুল্লাযী হুম ফীকুম তাবাউন, আল্লাযী আদ-দাইফুল্লাযী লা জাবারা লাহ আল্লাযীনা ফীকুম তাবাউন লা ইয়াবগুনা আহলান ওয়ালা মালা। হীনবল লোক, নিজেরে হীনবল করে রাখছে, আত্মমর্যাদা নাই, ব্যক্তিত্ব নাই, ব্যক্তিত্বহীন মানুষ। তাকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টির সেরা সৃষ্টি বানিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, কোরআনের জাতি বানিয়েছেন। সে মেথর হলেও তো মুসলমান হওয়ার কারণে সারা বিশ্বের মধ্যে বড় লোক। কিন্তু সমাজে কিছু লোক আছে নিজেদেরকে এত ছোট ভাবে, হীনমন, এত দুর্বল চেতা, তার কোনো রায় নাই, সিদ্ধান্ত নাই, সব আরেকজনে কি বলে সেদিকে চেয়ে থাকে। হুজুরে কি কয় বাস, আরে হুজুরে কি কয় সেটা তো ঠিক আছে, কিন্তু তোমারও কি আকল নাই, জ্ঞান নাই? বাংলা ভাষায় কি কোরআন অনুবাদ হয় নাই? বোখারি অনুবাদ হয় নাই? তোমার আশপাশে কি আলিম ওলামা নাই? বই কি কিনতে পারো না? কিনে নিজেও কি একটু দেখতে পারো না? তার কোনো নিজস্ব বুদ্ধি নাই, জ্ঞান নাই। সমাজ যদি ল্যাংটা হয় সেও ল্যাংটা হয়ে যাবে। সমাজে যদি সবাই বিড়ি খায় সেও বিড়ি খাইব। সমাজ যদি জর্দা খায় সে খাইব। সবাই যেদিকে সে আছে সেই দিকে। এই লোক জাহান্নামী। এই লোক কি? জাহান্নামী।
তাকে শাহওয়াত থেকে সিনেমার দিকে ছুটছে মানুষ। এই মিয়া কই যাও? সিনেমা যাই। কেন যাও? আরে সবাই তো দেখে, আমি দেখলে কি? বুঝেন না? এই মিয়া তুমি সুদ খাও কেন? কেবল আমি খাই, গ্রামের সবাই খায়। এই লোকটা জাহান্নামী। তোর কি আক্কল নাই? সবাই পায়খানা খেলে তুই খাবি? জীবনে তো খাতি না। তুই যাবি ভালো খাবারের দোকান কোথায় আছে? তো সেটা বুঝিস, এটা বুঝিস না। হারাম থেকে ফিরাবার মতো তার কোনো বুদ্ধি বিবেক সে কাজে লাগায় না। যেদিকে সবাই ছুটছে সেদিকে ছুটছে। এরকম লোক সমাজে আছে কি নেই? আল্লাযীনা হুম ফীকুম তাবাউন, যেটা তোমাদের দল করে। আমার উনি যেই দল আমি সেই দল, বুঝেন না? উনি যা কইবে বস। অন্ধ জ্ঞানহীন ব্যক্তি। আল্লাযীনা হুম ফীকুম তাবাউন লা ইয়াবগুনা আহলান ওয়ালা মালা, কোন স্ত্রীও চায় না, বিয়ে করতে চায় না, কারণ তার মেয়ে লোক, দুনিয়ার মেয়ে লোক সব তার মেয়ে লোক, বুঝেন না? তার স্ত্রী নাই, সে স্ত্রী চায় না, সে চায় গার্লফ্রেন্ড, সে চায় বাজারে গেলে যে কোনো একটা নারী জুটলে হলো। লা ইয়াবগুনা আহলান ওয়ালা মালা, কোনো উপার্জন চায় না, নিজে একটা উপার্জন করে সম্পদ অর্জন করবে এটা চায় না, আরেকজনের সম্পদ তার সম্পদ, চুরি করবে, ডাকাতি করবে, আত্মসাৎ করবে, এগুলি করবে। তো এই শ্রেণীর লোকগুলি জাহান্নামে যাবে।